আমার নাম ইয়াসিন মিয়া।
কি হয়েছে তা আপনারা ওরা?
তো আমি কালাপান্না পঞ্চায়েত একজন প্রতিনিধি প্রার্থী ছিলাম, ক্যান্ডিডেট।
আচ্ছা, হ্যাঁ।
তখন আমরা কাঠালিয়া ব্লকে যাই।
হ্যাঁ।
কাঠালিয়া ব্লকে যাইয়া কাঠালিয়া ভোট গণনা শুরু হয়েছে।
হুম।
বেজিমারা আটটা সিট আমরা পাইছি।
আচ্ছা।
তারপর রবীন্দ্রনগর তারা চারটা সিট পাইছে।
হুম হুম
সীমন্তপুর তারা পাঁচটা না ছটা পাইছে।
হুম।
তার মানে সীমন্তপুর রবীন্দ্রনগর তারা পাইছে, বেজিমারা আমরা পাইছি।
হ্যাঁ। তারপরে?
আটটা সিট পাওয়ার পরে এগারো নম্বর সিট গণনার সময় তারা হইয়া লাগা দিছে, জোর করে ভিতরে ঢুকে তুলেছি।
হ্যাঁ। আচ্ছা।
তো আমি তো ক্যান্ডিডেট, আমি ক্যান্ডিডেট আমি সামনে দিয়া ঢুকতাম লইছি।
হ্যাঁ। হ্যাঁ।
পরে বিজেপি তারা এই ঢিল মেরে আমার মামার মাথা হাঁটালিছে।
কি দিয়ে আক্রমণ করছে তারা?
ইট দিয়া, ইট দিয়া, ইট পাথর লাঠি।
হ্যাঁ। এদের নাম কি যারা আহত হয়েছে?
এর নাম তো বলতে পারি না এখন, সবাই বিজেপি তারা সবাই তো।
তাহলে বিজেপি তারা আক্রমণ করছে।
হ্যাঁ।
কি করছে আপনাকে?
সিপিএম তারা, আমরা বিজেপি তারা দাঁড়া রয়েছে, তারা দৌড়াই আয় ব্যাগ সিপিএম তারা অমানে পিঠে দিতে আই জামাল চক্রবর্তী লাঠির ভিতরে তার কাটা ঢুকায় বোতল বোতল বারে বিয়ারের বোতল মেলা মেলা শুধু পিঠে দিছে বিজেপি।
সে কি লই আমার কি ভেজাল লইছে?
হ্যাঁ, বেতালটা আবার ভুল করা সবাই দুদিকে দাঁড়াইছে, তারা আনতাছে বিটা চুল দিছে, তারা অমানে বিটা চুল দিছে সিপিএম এর বললা মানে।
ভেজালটা কি লইছে? মানে এরা কি অতর্কিতভাবে হামলা করছে আপনাদের উপরে?
না, বিজেপি তারা দাঁড়া রয়েছে পুলিশের এদিকে, তারা এদিকে বা গেট খোলাই আই পিঠে দিছে, গেট খোলাই আই পিঠে দিছে।
আপনারা আপনারা কজন আহত হয়েছে?
আমি জানি না, আমার লোক আছে তিন চারজন আছে, তিন চারজন আছে।
কি কি নাম আপনার? কি নাম?
আমার নাম তপন দেবনাথ।
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, Majbazar road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three.
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।